Welcome to my new another blog. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম অ্যারাবিয়ান সিস্টেম একটা বাড়ি, জাস্ট ওয়াও, বাড়িটা দেখলেই বুঝতে পারবেন। তো আমরা বাড়িতে ঢোকার জন্য চলে আসলাম। দেখেন বাড়ির সামনের দিকে দাঁড়াইছি, বাড়ির লোকটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ। তো যারা যারা দেখেন নাই অবশ্যই চলে আসবেন দেখার জন্য। তো এই বাড়ির ভিতরে ঢোকা যায়, কোনো প্রবলেম নেই। তো আমরা আজকে আপনাদেরকে পুরো বাড়িটা অল্প একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব, যা যা সৌন্দর্য আছে। তো দেখেন বাড়ির সামল দিক দিয়ে রাস্তা এবং সামল দিকে কত সুন্দরভাবে এক একটা ফুল গাছ, এক একটা ফল গাছ, আলাদা আলাদা সিস্টেম, অনেক দামি দামি ফুল গাছ ফল গাছ লাগায় রাখছে। তো বাড়ির লোকটা দেখেন জাস্ট ওয়াও, অ্যারাবিয়ান সিস্টেম। তো এই বাড়িটা একজন শৌখিন লোকের বাড়ি, উনি আরব আমিরাতে থাকে। তো উনি ওই জায়গার সিস্টেমেই এই বাড়িটা তৈরি করছে। তো এই বাড়িটা অনেক সুন্দর, যা আসলে দৃষ্টিনন্দিত। যারা দেখেন নাই অবশ্যই চলে আসবেন, যারা দেখছেন অবশ্যই কমেন্টে জানায় যাবেন যে আপনারা কি কি দেখছেন এবং কি কি করছেন এই বাড়ির থেকে, আমাকে ইনফরমেশন দিয়ে যাবেন। দেখেন বাড়ির লোকটাই গাছ এবং ফল গাছ, ফুল গাছ অসাধারণ চেঞ্জ করে দিছে এই ফল গাছ ফুল গাছেই। তো বাড়ির রাস্তাটা দেখেন কত সুন্দরভাবে সাজা রাখছে। সামল দিকে মানুষ বসার জন্য একটু একটু হ্যাঁ দুইটা সিট করে রাখছে। বাড়ির লোকটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ, দেখলেই মন চাই। তো আমরা চলে আসলাম দ্বিতীয় তলার বারান্দার মধ্যে। তো বারান্দার মধ্যে দেখেন একটা ঝাড়বাতি কত সুন্দরভাবে সাজা রাখছে। তো বারান্দা থেকে আমরা দ্বিতীয় তলার বারান্দা থেকে আমরা এখন আপনাদেরকে দ্বিতীয় তলার থেকে উপরের সামল দিকের হ্যাঁ সৌন্দর্য তুলে ধরার জন্য চেষ্টা করছি। দেখেন যে উপর দিকে উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে বাড়ির মেন রাস্তা, অপোজিটটি হচ্ছে রেল লাইন এবং দুই পাশেই খুব সুন্দরভাবে ফুল গাছ সাজা রাখছে এবং অপর দিকে একটা পুকুর, এটা আরো বেশি দৃষ্টিনন্দিত এবং একটা ঘাট আছে, আর ওই পাশে একটা ইউনিয়ন পরিষদ দেখা যাচ্ছে। তো দেখেন যা লোকটা কত সুন্দর। তো এই জায়গার মধ্যে আমরা চলে আসলাম। তারপর দেখেন যে বাড়ির সামল দিকে এক একটা ফুল গাছ এক এক রকম, এক একটা ফল গাছ এক এক রকম, অনেক দামি দামি চারা রোপণ করছে। যিনি রোপণ করছে ওনার মনটাই অনেক সুন্দর, আসলে এটা বলার মতো না। তো বাড়ির ভিতরে ঘরের রুমের ভিতরে চলে আসলাম। দেখেন যে রুমটা কত সুন্দরভাবে সাজায় গুছায় রাখছে, এক একটা শোপিস কত সুন্দরভাবে সাজায় রাখছে। দেখেন যে ঝাড়বাতি এক একটা এক এক ডিজাইনটে খুব সুন্দর। এই যে শোপিস, একটা চায়ের কেটলি রাখা আছে এখানে, অ্যারাবিয়ান চায়ের কেটলি। তো আরবিরা যেভাবে বাড়ি সাজায়, বাড়ি যেভাবে রাখে, উনিও সেইভাবেই রাখছে। যে কত সুন্দরভাবে সাজায় রাখছে, দেখেন কত সুন্দরভাবে শোপিসগুলো সাজায় রাখছে, তা আসলে দৃষ্টিনন্দিত। আপনারা যারা যারা দেখছেন তো দেখছেন, যারা যারা দেখেন নাই অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসবেন।
তো আমরা এক পর্যায়ে সব কিছু ধারণ করে চলে আসতেছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ট্রেন যাচ্ছে, আমি ট্রেনের সামল থেকে একটু হাঁটাহাঁটি করলাম। ট্রেনটা অসাধারণভাবে সুন্দরভাবে যাচ্ছে। বাড়ির লোকেশনটা হচ্ছে মানিকখালী রেল স্টেশনের পাশে প্রবাসী স্বপন মিয়ার বাড়ি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের ভিডিও এখান পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।